তৈরি একটা ডাকে নামতে হবে মা রে আদা প্রমাণে হবে মাঠে আকাশ প্রমাণে থাকতে হবে মাঠে বইছে বাতাস বহিরি তৈরিতে গো তৈরি বইছে বাতাস ভয়ি হয়েছে বাতাস বয়রি তৈরিতে গো তৈরি হয়েছে বাতাস বহিরি বাতাস বইরি তৈ ঠেকো তৈরি একটা ডাকেই লাগতে হবে মাঠে আবার তোমরে থাকতে হবে মাঠে আবার তোমরে থাকতে হবে মাঠে হয়েছে বাতাস বইরি তৈরি ঠেকো তৈরি হয়েছে বাতাস বইরি ওইছে বাতাস বইরি তৈরি থেকো তৈরি হয়েছে বাতাস বইরি শত্রু আজ অন্ন সুজক খুজে হন্ন্য খামছে ভরে কখন সবুজ লাল নীল আকাশে উড়ছে পাল খামছে ভরে কখন সবুজ লাল শত্রু আজ অন্ন সুজক খুজে হন্ন্য খামছে ভরে কখন সবুজ লাল নীল আকাশে উড়ছে পাল बोइचे बाता शबोइली तोइली ते को तोइली बोइचे बाता शबोइली बोइचे बाता शबोइली तोइली ते को तोइली बोइचे बाता शबोइली देश को न मोड़ सको योगी भी न धोल सको भाई कोई न